2026 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে আগামী অক্টোবরে প্রীতি ম্যাচ খেলার বিষয়ে দক্ষিণ কোরিয়া ও জাপানের ফুটবল ফেডারেশনের সঙ্গে আগেই সমঝোতা করে রেখেছিলেন ব্রাজিল ফুটবল কনফেডারেশন। সবকিছু ঠিক থাকলে অক্টোবরেই এ দুটি দেশের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো স্পোর্ট জানিয়েছে, এশিয়ার এই দুই দেশের ফেডারেশনের সঙ্গে এখন বাণিজ্যিক চুক্তি এবং আমলাতান্ত্রিক বিষয়গুলো চূড়ান্ত করার আলোচনা চালাচ্ছে ব্রাজিল। গ্লোবো স্পোর্ট জানিয়েছে, আগামী 10ই অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়া এবং 14ই অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে পারে কার্লো আনচেলত্তির দল। 2022 বিশ্বকাপের আগে দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল ব্রাজিল। সিউলে দক্ষিণ কোরিয়াকে 5-1 গোলে এবং টোকিওতে জাপানকে 1-0 গোলে হারিয়েছিল তিতের দল ব্রাজিল। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, 2026 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড ঘোষণার আগে ছয়টি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল এবং এবছরের নভেম্বরে আফ্রিকান কোনো দলের সঙ্গে তারা প্রীতি ম্যাচ খেলতে চায়। এরপর আগামী বছরের মার্চে ইউরোপিয়ান দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা করছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন। এই ম্যাচগুলো কোথায় হবে তা বাণিজ্যিক চুক্তির ওপর নির্ভর করছে। আগামী বছর 11 জুন শুরু হবে বিশ্বকাপ ফুটবল। এবার আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। আগামী বছর জুনের শুরুতেও প্রীতি ম্যাচ খেলার সুযোগ আছে ব্রাজিলের। তখন দুটি প্রীতি ম্যাচ খেলতে চায় সিবিএফ। তবে কোচিং স্টাফের মতামতের ওপর এ বিষয়টি নির্ভর করছে বলে জানিয়েছে গ্লোবো স্পোর্ট। 2026 বিশ্বকাপ খেলার আগেই নিশ্চিত করছে ব্রাজিল, আগামী মাসে বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলবে তারা। 5ই সেপ্টেম্বর রিও ডি জেনেরিও ব্রাজিলের প্রতিপক্ষ হবে চিলি। 10ই সেপ্টেম্বর শেষ ম্যাচে বলিভিয়ার মুখোমুখি হবে পাঁচবারের এই বিশ্ব চ্যাম্পিয়নরা।